মন যে কখন কি চায় আসলে বোঝা বড়ই মুশকিল। অনেকদিন ধরেই আমার বেশ ইচ্ছে করছিল জাতীয় মাছ খাওয়ার জন্য, মানে ইলিশ মাছ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই সম্পূর্ণ ব্লগটি দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, আমার হাজব্যান্ডকে প্রায় বলতাম, তো বাজারে যেয়ে পাইতো না, যেহেতু ডিউটি করতো, যেই সময়টায় যেত ওই সময়টা ইলিশ মাছ আসলে পাওয়া যেত না। তো আজকে হঠাৎ করে ডিউটি যাওয়ার সময়, মানে যখন গাড়িতে উঠে গেছে, তো বাজার থেকে গাড়িতে ওঠার সময় তো মাছ দেখে গাড়ি থেকে নেমে পরে মাছটা বাসায় দিয়ে গেছে। তো এক হালি ইলিশ মাছ দিয়ে গেছিলো এই সাইজের, প্রায় আগামাথা নিয়ে 7টা টুকরা হয়েছে আমার। তো আমি মাছগুলোকে ভালো মতো ভেজে তারপরে এখানে নিয়ে এসেছি বাজার থেকে ডাটা তরকারি, একদমই টাটকা। তো সেইখানে এই ডাটাগুলো ভালো মতো কেটে তারপরে মাছগুলো ভেজে, আমাদের আবার মাছ কষানো খেতে চায় না, এই এক ঝামেলা, সেজন্য আমি মাছগুলোকে ভালো মতো ভেজেই নিয়েছি না কষিয়ে। তো আমি মাছগুলোকে ভালো মতো ভেজে পরে এখানে মশলাগুলো কষিয়ে নেব। পেঁয়াজ কুচি গরম করে নিয়েছি, তারপরে এখানে আমি আদা রসুন দিয়ে দিয়েছি। তো এক এক করে সবগুলো মশলা, লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো মতো কষিয়ে দেন আমি এখানে দাঁড়াগুলো দিয়ে দিব। তো আমাদের মাঝে মাঝে না অরুচি আসে, খাবারের মধ্যে একদমই অরুচি আসে যে এটা দিয়ে ভালো লাগতেছে না, ও যদি এই জিনিসটা হতো এখন মনে হয় পেট ভরে ভাত খেতে পারতাম। তো ঠিক তেমনই আমি বেশ কয়েকদিন ধরে একদমই খাওয়া দাওয়া করতে পারছিলাম না, মানে ভাত খেতে ইচ্ছেই করছিল না। তো সেই জন্য আজকে ইলিশ মাছ রান্না করতেছি। যে ডাটা তরকারিগুলো একদমই টাটকা ছিল, তো অনেক দিন ধরে ইচ্ছে করছিল যেহেতু, তো আজকে ফাইনালি রান্নাই করে ফেললাম খাওয়ার জন্য। আসলে মানুষের যেটা ইচ্ছে করে সেটা খেতে হয়, জানি না আমরা কি কখন এই দুনিয়া থেকে চলে যাব। মানুষ বলে না, মন চাইলে যেটা মন চায় সেটা খেয়েই ফেলো। তো আসলে ইলিশ মাছটা মনে হয় যেমন ডাটা তরকারি দিয়েই যায়, অন্যান্য তরকারির চেয়ে এই তরকারি দিয়ে ইলিশ মাছটা ভালোই খাটে। তো আমি তরকারিগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি, তো প্রায় কষানো হয়েও এসেছে। আরও একটু ভালো মতো কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে না আসে। আসলে কি, মানুষ না অভ্যাসের দাস, মানে মানুষ অভ্যাসের দাস। মানুষ যে যেটা অভ্যাস করে তার কিন্তু সেটাই হয়। আমি আবার ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম টমেটো ফ্রিজে, ডিপ ফ্রিজে। তো সেই টমেটোগুলো দেখুন একদমই বরফ হয়ে গেছে। তো এই বরফওয়ালা টমেটোগুলো আমি এখানে কেটে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়ে তারপরে এগুলো আমি বরফওয়ালা টমেটোগুলোই আমি এখন কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। আসলে সিজনাল টমেটো অনেকে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেয়, আমিও এখানে 5-6 কেজির মতো টমেটো ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখনও সিজন শেষ হয়নি, আমি এখন বাজার থেকে এনে খাই। তো এখন আমার ঘরে আর কোনো টমেটো ছিল না, সেই জন্য আমি ফ্রোজেন থেকে নামিয়ে একটা টমেটো দিয়ে দিয়েছি। যেহেতু টমেটোটা না দিলে একদমই ভালো লাগবে না, এই টমেটোর একটা ঘ্রাণ আসবে তরকারি থেকে। তো এক এক করে উপর দিয়ে মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম। এখন আমি একটু ধনেপাতাও দিয়ে দিব, যেটাই আমাদের খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে আনে। তো গাইজ, এতক্ষণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।